আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করব মুড়িঘণ্ট। এর জন্য আমি প্রথমে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা, যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখেন এইখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দেই, পানির পরিমাণটা মোটামুটি কমই দিতে হবে, বেশি না। দিলে দেখেন সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে আমি অন্য আরেকটা প্যানে মাছ ভেজে নিয়েছিলাম। চাইলে আপনারা কষিয়েও নিতে পারেন, তবে আমি কষানোর আগে মাছটা হালকা ভেজে নিয়েছি। আমি আর একটু তেল অ্যাড করে এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া অল্প পরিমাণে ইউজ করেছি, কাঁচামরিচ দিয়েছি এর জন্য। এগুলো একটু নেড়ে চেড়ে এটার মধ্যে অ্যাড করে দিতে হবে বাটা মশলাটা। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি আদা রসুন বাটাটা পরিমাণ মতো, দিয়ে দিলাম এখানে জিরা বাটাটা, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা বাটা, কারণ এখানে আমি এলাচ, দারচিনি, লং ইউজ করব আস্তগুলো, সেই জন্য অল্প একটু আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পানিটা বেশি দেওয়া যাবে না, সিদ্ধ করার জন্য যতটুকু দরকার কষানোর জন্য ততটুকুই দিতে হবে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলাটা। তেজপাতা দিয়েছি তিনটা, গরম মশলাটাও পরিমাণ মতো। দেখেন ভালো করে নেড়েচেড়ে এখন এটার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা দুইটা বড় বড় মাছের মাথা অ্যাড করে দিচ্ছি। আর আমি এটাকে ভেঙে ভেঙে দিব, সেই জন্য আগে থেকেই ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলোর মধ্যে যেন মশলা ঢুকে যায় সেজন্যই আমি ভেঙে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে এরপরে এটাকে ডালের মধ্যে দিতে হবে। আমি পানিটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি, বেশি দিয়ে দিচ্ছি না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে পানি বা বাকি মশলাগুলো অ্যাড করেছি। এবার এটাকে একটু ঢেকে আমি যাব ডালের দিকে। ডালের মধ্যে কিন্তু পানি ছিল না, আমি সিদ্ধ করার জন্য যতটুকু দরকার ততটুকুই দিয়েছিলাম। যদি বেশি পানি দিয়ে সিদ্ধ করতাম ডালটা পুরো ভর্তা হয়ে যেত, খেতে মজা লাগতো না। এর জন্য আমি আগে অল্প পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি, পরে যতটুকু আমি পানি বা ঝোল রাখবো ততটুকু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি দেড় কাপের মতো ঝোলের পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার এটা একটু জাল হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব এই যে কষানো মাছের মাথাটা। এভাবে যদি মাছের মাথা কষিয়ে আপনি মুড়িঘণ্ট করেন তাহলে ওই মুড়িঘণ্টর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। আমি বাসায় সবসময় এভাবে করারই ট্রাই করি, তবে অনেকে অনেক ধরনের করতে পারেন। যারা ভিন্নভাবে করেন তারা অবশ্যই আমাকে জানাবেন কিভাবে করেন, আমিও ট্রাই করব। আর যারা ভিন্নভাবে করতে চান তারা আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন, ইনশাল্লাহ ভালোভাবেই করতে পারবেন বা মজাই লাগবে। তো দেখেন এখন এটাকে আমি জাল করে দিচ্ছি। জাল করে এটার উপর দিয়ে আমি দিয়ে দিব এখন ধনিয়া পাতাটা, কারণ ধনিয়া পাতাটা আমার কাছেও ভালো লাগে আর আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে। আমি ধনিয়া পাতাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এটা সার্ভ করে নিব। মুড়িঘণ্টটা কিন্তু সব বয়সের মানুষই পছন্দ করে। তাছাড়া এটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার পরোটার সাথেও খাওয়া যায়। অনেকে মাছ ছাড়াও করতে পারেন, তাহলে এখানে ছোট ছোট পিস মাংস দিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চাদের জন্য সুবিধা হবে। এই তো আমি সার্ভ করে নিয়েছি। শুক্রবারের দিন ছিল, সবাই অনেক বেশি মজা করে খেয়েছে চেটেপুটে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন, আর পুরাতন যারা তারা অবশ্যই আমার ভিডিওগুলো আগের মতোই ভালোবাসা দিয়ে দেখবেন, কারণ আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিওগুলো মেক করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।